ছুমন্তর ছু দিয়ে চলছে হাটহাজারী উপজেলা ভূমি অফিস। অদৃশ্য কারণেই গায়েব হয়ে আলোচনায় এসেছে চট্টগ্রাম হাটহাজারী উপজেলা ভূমি অফিস। অনুসন্ধান সার্চ পয়েন্টের হাতে আসে এমন এক তথ্য। বিষয়টি জানার পর তথ্য গবেষণা করে সার্চ পয়েন্ট টিম। গবেষণা শেষে এবার গন্তব্য হাটহাজারী ভূমি অফিস। গত ২১ অক্টোবর ডাকযোগে আদালতে একটি আদেশ ভূমি অফিসে আসে, রিসিভও করা হয়, কিন্তু রেজিস্টারে তা তোলা হয়নি। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে অনুসন্ধানে। ভুক্তভোগী আলাউদ্দিন তিনি গত ৯ নভেম্বর ফাইলটির অগ্রগতি জানতে হাটহাজারী এসিল্যান্ড অফিসে যান। ডেসপাস শাখার দায়িত্বে থাকা অফিস সহায়ক রাবিদ মিয়ার কাছে জানতে চাইলে উত্তর মেলে এখনও ফাইলটি আসেনি।
না, এটা তো আমাদের জ্ঞান।
হ্যাঁ, এটা কার?
800 টাকা এটা কি
এখন কথা হচ্ছে আপনি রিসিভ করছেন কিন্তু পাচ্ছেন না।
রিসিভ করছি? এখন বলতেছে এই যে আপনাদের স্মারকটা এটা উল্লেখ করে দেওয়ার কথা।
এই জিনিসটা আপনারা এন্ট্রি না করার কারণটা কি? আপনি রিসিভ করেছেন, এন্ট্রি না করার কারণটা কি?
এইগুলো আমরা পাঠাবো
কি ভাবছেন, ফাইল কি এসেছে নাকি গোপন হয়েছে? অনুসন্ধানের মূল গন্তব্যে প্রবেশ করছি, সাথে থাকুন। এরপর বিষয়টি নিয়ে অনুসন্ধানের নামে সার্চ পয়েন্ট টিম। প্রথমে হাটহাজারী ডাক অফিস, সেখানে কথা হয় পোস্টমাস্টার নুরুল আলমের সাথে। কথা বললে তিনি জানান, ভূমি অফিসে ওই ফাইলটি অনেক আগেই রিসিভ করা হয়েছে।
এটা আমরা গত 20/10/25 তারিখে আমরা চিঠিটা রিসিভ করছি। রিসিভ করে আমরা এর পরদিন সাথে সাথে ওই অফিসে গিয়ে যথাস্থানে বিলি করি এবং বিলি করে আমরা ওই অফিসের ডেসপাসে রিসিভ সহ আপনাদেরকে আমরা অ্যাকনোলেজমেন্ট সহ নিয়ে আসছি। আমরা চিঠিটা আমাদের কর্মকর্তা যিনি দায়িত্ব আছে পোস্টম্যান, উনি যথাযথভাবে এই চিঠিটা বিলি করছে।
এ তথ্যের ভিত্তিতে ভুক্তভোগীকে সঙ্গে নিয়ে টিম সার্চ পয়েন্ট সরাসরি হাজির হয় হাটহাজারী এসিল্যান্ডের অফিস ডেসপাস শাখায়। দেখা যায় রেজিস্টার খাতায় ২১ অক্টোবর থেকে আজ পর্যন্ত কোথাও পাওয়া যাচ্ছে না আদালতের আদেশের নথিটি। তবে প্রশ্নের মুখে ও অনুসন্ধানের এক পর্যায়ে রাবিদ মিয়া হঠাৎ রিসিভ না হওয়া ওই ফাইলটি হাজির করেন।
আমি যাকে দিব তখন আমি রিসিভ করে এন্ট্রি করে দিব, আমি না দিলে এন্ট্রি করে দিব না।
পরে আপনি তারপর চেষ্টা করুন। এটার পিছনে এটা
দিয়েছেন না তো এটা পাচ্ছিলেন না।
এ কাকে দিব? এখন কোনো মজা লেখা আছে কাকে দিব? আমি বলেন, আপনি দেখেন কাকে দিব এই জিনিসটা।
না, এটা তো সিলেন মহোদয়কে দেওয়ার জন্যই আসছে, তা আপনি ওনাকে দিবেন।
এটা হ্যাঁ এসিলেন স্যারকে দিছি তো,
ওনাকে কই?
আপনার কি দায়িত্ব স্যার? আপনি কি সার্ভেয়ার?
না স্যারকে দিছে, স্যারকে দিছে, স্যার সিন করে দিছে।
স্যার তো কাকে দিবে মানে? হ্যাঁ,
এখন পরবর্তী এটা যে কোনো
আপনি ঘুষও তো চাইছেন আমার থেকে।
এটা কি?
হ্যাঁ, এই টাকাও তো চাইছেন।
<laughs>
কোথাও না থাকা ফাইলটি বেরিয়ে আসে জাদুকরী অনুসন্ধানের মধ্য দিয়ে, ভাবিয়ে তুলে আমাদের। এখানেই শেষ নয়, আরও জানতে চাই। বিষয়টি নিয়ে তাৎক্ষণিক জানতে চাই ডেসপাস শাখার কানুজ্ঞ বিশ্বাসের কাছে। তিনি বলেন, বিষয়টি খতিয়ে দেখা হবে।
না, আমাকে বলছে কোর্টে যান, কোর্ট থেকে এটা নিয়ে আসেন, আমি ওইটা এনে দিচ্ছি, এটা এনে দেন, এটা দিয়ে দিচ্ছি।
দেখা করেন নাই। এখানে স্যার দেখা করছেন? আপনি যখনই ওরাও সুরা পায় তখন আমাদের কাছে আসতেন, ঠিক আছে? ওইটা এখন আসে না, পাওয়া গেছে না?
হ্যাঁ, এটা ভায়োলেশন। আমরা কারণ ভুক্তভোগীরা অভিযোগ করলে অবশ্যই।
না, আমার কাছে যতগুলো লোক আছে, আমি বলবো না যে কোনোদিন কেউ এখান থেকে ফিরে গেছে।
আচ্ছা, আমরা চাইবো 3 থেকে 4 দিনের মধ্যে।
আমি চেষ্টা করি কাউকে কিছু করার জন্য।
ভুক্তভোগী আলাউদ্দিনের অভিযোগ, এর আগেও প্রায় এক বছর ধরে তার আরেকটি আদালতের আদেশের ফাইল চিকনদন্ডি ভূমি অফিসে গোপন করে রাখা হয়েছিল বলে জানা গেছে।
কিছুদিন আগে কোর্টের একটা আদেশ আসছিল, ওই আদেশটা তারা রিপোর্টটা না পাঠায় এখান থেকে ফাইলটা চিকনদন্ডি ভূমি দণ্ডিতে পাঠিয়ে দিচ্ছে। আমি এখানে আসলে ফাইল পাওয়া যাচ্ছে না, ফাইল পাওয়া যাচ্ছে। লাস্টে একদিন বললো যে আপনি ওখানে যাই দেখেন, ওনাকে দেখি বলছে যে আপনি ওই চিকনদন্ডিতে যাই দেখেন, আপনার ফাইল হয়তো এখানে বলে চলে গেছে।
আচ্ছা, বেচা ক্ষতি টাকার জন্য কেমনে মানুষ মানুষকে উনার ফাইল আগে এক বছর লুকাই ফেলছেন, চিকনদন্ডি অফিসে উনার ফাইলটা লুকায় রাখছিলেন এক বছর, হাইড করে ফেলছেন।
হ্যাঁ, আমি যে এক মাস পর্যন্ত আপনার কাছে আসতেছি, আপনি আমাকে কি বলছিলেন? হ্যাঁ, কি বলছিলেন? আপনার চোরের বাচ্চা, আপনি ঘুষও তো চাইছেন আমাকে। হ্যাঁ।
এটা কি?
অনুসন্ধান চলাকালে আরও এক ভুক্তভোগী ক্যামেরার সামনে এসে একই ধরনের অভিযোগ তুলে ধরেন। বিভিন্ন অজুহাতে সাধারণ সেবাগ্রহীতাদের হয়রানির শিকার হতে হচ্ছে নিয়মিতভাবে।
আমি মোহাম্মদ শাহাদাত হোসেন নিশাদ, স্টুডেন্ট হয়ে আমি মানে বলতেছি যে এখনও দুর্নীতিমুক্ত হয় নাই, কারণ সব কিছু টাকার উপরেই কাজটা করতেছে। টাকার উপর কাজ না করলে এখন আমারটা হচ্ছে না, কিন্তু ওনারটা হয়ে গেছে কেমনে? আমি আজকে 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 স্যারের কাছে আসছিলাম ওই বিষয়টা জানার জন্য, মানে যেটা থেকে কাটার ওটা থেকে কাটে নাই, মানে আরেকটা থেকে কেটে মানে আমাদেরগুলো সহ কেটে নিয়ে গেছে।
বিষয়টি জানতে আমরা যাই হাটহাজারী ভূমি অফিস সহকারী কমিশনার শাহেদ আরমানের কাছে। অফিসে উপস্থিতি না মেলায় সরাসরি বক্তব্য নেওয়া সম্ভব হয়নি, তবে তিনি আমাদের মুঠোফোনে জানান,
রাবিদের যে কথাটা বলছেন সেটা আমি অফিসে এসে খোঁজ নিচ্ছি। এখানে আমার অফিসে যে ঝামেলা অবশ্যই হয়রানি করা, এটা আমি কোনোভাবে টলারেট করতেছি না। আমি এসে ওর সাথে কথা বলতেছি।
সচেতন মহল মনে করছেন কিছু অসাধু কর্মচারীর কারণে সেবাগ্রহীতারা প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন। এ ধরনের কর্মকাণ্ড ভূমি অফিসের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। তাদের প্রত্যাশা, দোষীদের বিরুদ্ধে দ্রুত তদন্ত ও শান্তিমূলক ব্যবস্থা নিবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আসলে কি এমন ভোগান্তি থেকে প্রতিকার পাবে সাধারণ মানুষ, নাকি যুগের পর যুগ অনুসন্ধান নিয়ে হাতে থাকবে রিপোর্ট? চোখ রাখুন আপনার চারপাশে, অনিয়ম, দুর্নীতি, অসঙ্গতি দেখতে পেলেই জানান আমাদের। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন সার্চ পয়েন্টে। ফিরছি ভিন্ন কোনো অনুসন্ধান নিয়ে। দেখবেন আপনারা, দেখাবো আমরা।